সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা জানবো যে একটি ফৌজদারি মামলা কয়ভাবে করা যায়। সর্বপ্রথম একটি মামলা করতে হলে আমাদের দুই ধরনের ব্যক্তির প্রয়োজন। একটি হচ্ছে ফরিয়াদি, ডিলেটর, অ্যাপেলর বা অভিযোগকারী। এখন এই ফরিয়াদি, কমপ্লেইন্যান্ট, অ্যাপিলর বা ডিলেটর বা অভিযোগকারী বলতে কি বুঝেন? যিনি ফৌজদারি মামলা দায়ের করেন তাকে অভিযোগকারী, ফরিয়াদি বা ডিলেটর বা কমপ্লেইন্যান্ট বা অ্যাপিলর বলা হয়। আর আরেকটা হচ্ছে আসামি বা অ্যাকিউজড। এই আসামি বা অ্যাকিউজড বলতে কি বুঝেন? যার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয় তাকে আসামি বা অ্যাকিউজড বলা হয়। এখন জানবো আমরা কয়ভাবে মামলা দায়ের করা যায়। ফৌজদারি মামলা দুইভাবে করা যায়। একটি হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়ের করে ফৌজদারি কার্যবিধির 200 ধারা অনুযায়ী, যাকে বলা হয় সিআর মামলা। আর একটা উপায় হচ্ছে আপনার থানায় এফআইআর দায়ের করে বা প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করে ফৌজদারি কার্যবিধির 154 ধারায় করা যায়। আর একটা মামলা করা যায় থানায় পুলিশের নিকট, সেটা হচ্ছে ফৌজদারি কার্য 155 ধারা অনুযায়ী জিডির মাধ্যমে যেটা বলা হয়, যেটা করা হয় তাকে বলা হয় নন জিআর মামলা। এখন আমরা জানবো পদ্ধতি। দুইভাবে করা যায়, কিন্তু তিনটি পদ্ধতিতে বা তিনটি উপায়ে মামলা দায়ের করা যায়। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের নিকট ফৌজদারি কার্যবিধি 200 ধারা অনুযায়ী, যাকে বলা হয় সিআর মামলা, ম্যাজিস্ট্রেটের নিকট দায়ের করতে হয়। দুই হচ্ছে পুলিশের নিকট দায়ের করতে হবে থানায়, সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 154 ধারা, যাকে বলা হয় জিআর মামলা। আর একটা মামলা করা যায়, সেটা হচ্ছে অভিযোগ বা দরখাস্তের মাধ্যমে বা জিডির মাধ্যমে যেটা বলা হয়, সেটা হচ্ছে আপনার ফৌজদারি কার্য 155 ধারা অনুযায়ী, যাকে বলা হয় নন জিআর মামলা। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।